আজকের ভিডিওতে বেশ কয়েকটা দেখার মতো ছাগল দেখাবো এবং কালারফুল হাই কোয়ালিটির প্রত্যেকটা ছাগল। এখানে সামনে যেই কটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ছাগলের ধারাবাহিক ডিটেলস বলে দেবো, দাম বলে দেবো। যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেখেন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আবার ভিডিওগুলো দেখতে পারবেন এবং ছবি নিয়েও দেখতে পারবেন, যেভাবে মন চায় সেভাবে দেখতে পারবেন। আমরা ইলিয়াস ভাইয়ের অ্যাড্রেসটা শুধু শুনবো, তারপরে ছাগলে চলে যাবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি ভাই।
আচ্ছা ইলিয়াস ভাই, আপনার অ্যাড্রেসটা বলেন তো।
জি ভাই, আমার অ্যাড্রেস নাটোর জেলা নলডাঙ্গা থানা সাগারিপাড়া গ্রাম ভাই।
আচ্ছা, ছাগল মোটামুটি যেটা দেখাবো ফার্স্টে ওইটা নিয়ে চলে আসি, ঠিক আছে ভাই? আমি আবারও বলে দিলাম প্রত্যেকটা ছাগলের নাম, বয়স, ডিটেলস বলে দেবো, আপনারা আবার বিস্তারিত কথা বলতে পারবেন না ভাই,
জি ভাই অবশ্যই, কথা বলবি কে, খালি একশো বার করে দেখা লাগে, দেখবি দেখবি দাম দর করবি, ছাগল নিবি, কোনো সমস্যা নাই ভাই। আর আমার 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 ছাগল ইউনিক কালেকশন, এই সপ্তাহের ছাগল ওই সপ্তাহ পাবি না, কোনো অসুস্থ ছাগল পাবি না।
যেইভাবে মন চায় সেইভাবে। হুম
আপনার যেগুলো সুস্থ সবল এবং সুন্দর ভিআইপি ছাগলগুলাই আমার কাছে থাকে।
হুম এ হলো কথা।
জি ভাই।
তবে ভালো ছাগল নিতে হলে এবং প্রত্যেক সপ্তাহে নিত্য নতুন ছাগল দেখতে হলে ইলিয়াস ভাইয়ের ফেস যেখানে সেখানে নজর রাখতে হবে।
ভাই যারা ভিডিও দেখে রেগুলার তারা এমনিই বুঝতে পারে, কারণ এই সপ্তাহের ছাগল তো অন্য পরের সপ্তাহ দেখলেই বোঝা যায়, কিন্তু কেউ পাবি না ভাই।
হুম আচ্ছা ভাই, ছাগলে চলে আসি।
জি ভাই, এটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
হাতে যেটা ধরছেন এটা কি ছাগল? মেয়ে বাচ্চা।
হ্যাঁ, এটা সাড়ে তিন মাস বয়স ভাই, খুব শক্তপোক্ত বাচ্চা ভাই।
বয়স কেমন, দাম কেমন? আচ্ছা
দেখেন এই যে ছাগলটা খুবই ভালো বাচ্চা ভাই।
আচ্ছা, প্রত্যেকটা ছাগল দেখাই দিচ্ছি।
আর আমি কোন এই ছাগলটা যদি মনে করেন যে এই প্রথম ভিডিওর প্রথম বলে আমি এক দামের কথা বলে দেবো ভাই, তেরো হাজার পাঁচশো টাকা দাম।
আচ্ছা হ্যাঁ, হুম তেরো হাজার পাঁচশো ডেলিভারি চার্জ দিবেন?
এটা যদি গোটা বাংলাদেশ মনে করেন যাচাই করে ভাই, এটা তেরো হাজার পাঁচশো টাকা পাবি না ভাই।
হুম আচ্ছা ভাই,
ডেলিভারি খুচরা, বিকাশ খুচরা এবং ওটি পুষানো পর্যন্ত দায় দায়িত্ব সব কিছু আন
হুম আচ্ছা ঠিক আছে ভাই, নেক্সট। এখন ধারাবাহিকভাবে ছাগল দেখাই দেবো এক এক করে, যার যেটা পছন্দ হবে বিস্তারিত আবার কথা বলে নিতে হবে।
ভাই। এই ছাগলটা কোন শিরোহী বাচ্চা ভাই, সচরাচর খুব কম পাওয়া যায়।
এই হলো কথা ভাই। এটা কি ছেলে না মেয়ে?
দেখা যাচ্ছে যে আপনার তোতা মেয়ে বাচ্চা ভাই, তোতাপুরি বাচ্চা যদি মনে করেন বা বিটল, যমুনাপাড়ি এগুলো বাচ্চা যদি মনে করেন যে একশোটা পাওয়া যায়, শিরোহী এক পিস বাচ্চা পাওয়া যায়।
মেয়ে বাচ্চা। আচ্ছা হুম হুম হুম
মেলা দিন পরেই শিরোহী বাচ্চাটা পাইছি ভাই।
আচ্ছা, বয়স কেমন, দাম কেমন?
আপনার বয়স সাড়ে চার মাসের মতো, দাম পড়বে ভাই পনেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, পনেরো হাজার পাঁচশো। ঠিক আছে ভাই, নেক্সট।
জি ভাই, একটা সর্বোচ্চ হাই কোয়ালিটির যারা বিডিং করবি কত জাতের ছাগল নিয়ে মনে করছে যে আমি মনে করেন যে কম দামে ছাগল কিনবো এবং ছাগলের পার্সেন্ট কোয়ালিটি ছাগল নিব ভালো, তাহলে এক কিনতে হবে।
এই যে আরেকটা চলে আসলো, পাঠা। হুম হুম এ হলো কথা। তো
কারণ এক দিয়ে যদি আপনি মনে করেন যে যে কোনো কমা মানে দেশি ছাগলকেও বিডিং করান, তাহলে প্রথম অবস্থাত কিছু না হলেও মনে করেন সিক্সটি সেভেন্টি পার্সেন্ট মনে করেন বাচ্চা বাইর হবে।
তারপরে আল্লাহ দিলে একবারে, হ্যাঁ
তারপরে ওই বাচ্চা বিডিং করলে আস্তে আস্তে আল্লাহ দিলে মনে করেন আপনার বাড়িতে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা পাওয়া যাবেন ভাই।
আচ্ছা ঠিক আছে। এটার বয়স কেমন চলে?
এটার বয়স আপনার চার মাস প্লাস আছে ভাই।
আচ্ছা, এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম আপনার ফিক্সড দাম একত্রিশ হাজার টাকা।
হুম একত্রিশ হাজার। ঠিক আছে ভাই, নেক্সট।
এই যে আরেকটা চলে আসলো, এইটা কি ছাগল ভাই?
এই দেখেন ভাই, মানুষ তো তোতাপুরি তোতাপুরি খাসির বাচ্চা করে লিব পাগল হয়ে যায়, তো খাসির তোতাপুরি বাচ্চা পাওয়া যায় না ভাই।
হুম,
এটা একটা তোতাপুরি খাসির বাচ্চা, বয়সও মার্শাল্লাহ বেশি, চার মাস বয়স। আর দামের দিক দিয়ে একটু কমেই দিব ভাই।
কত দাম ভাই?
এটা আপনি তেইশ হাজার টাকা নেবো ভাই।
তেইশ হাজার টাকা।
জি ভাই, তেইশ হাজার টাকা।
ঠিক আছে ভাই, নেক্সট।
এই দেখেন একটা বাচ্চা, বাচ্চা আজকে সব বাচ্চা এ মনে করেন যে সব হাই হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
কোনটা ছাইড়ে কোনটা কম বলবো আর কোনটা দেখাবো?
মুখটা দেখেন ভাই, পাঁচটা একবারে টিয়া পাখির মতো।
এই দেখেন, হ্যাঁ আচ্ছা, আপনারা কিন্তু আবার দেখতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা নাই।
বিশ বার দেখা লাগে দেখবেন, সমস্যা নাই। আমি দেখা দেখেই ছাগল বিক্রি করি। এবং আমাকে যদি বলেন যে লাখ মুখ একবারে মনে করেন লেজ জায়গা আমি সব কিছু দেখে নিব ভাই।
এই হলো কথা। হ্যাঁ হুম হুম
কোনো মনে করেন পাতলা পায়খানা আছে নাকি, লাকে সর্দি আছে নাকি, সব কিছু দেখা দেবো, কোনো সমস্যা নাই। আমি সুস্থ ছাগল ছাড়া অসুস্থ ছাগল বিক্রিও করি না, কিনিও না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, এটার দাম কত বললেন?
এটার দাম পড়বে ভাই একুশ হাজার টাকা।
একুশ হাজার। ঠিক আছে ভাই, নেক্সট।
জি ভাই।
এই যে আরেকটা চলে আসে, হ্যাঁ
একটা ফুল ফুলে ভাই তোতাপুরি মনে করেন মেয়ে বাচ্চা ভাই, একবারে কালারিং একেবারে দেখেন ভাই, এগুলা কালার আসলে ভাই মনে করেন।
এই যে কান্ডা ভাই, হ্যাঁ এই দেখেন মুখ চোখ দেখেন। হ্যাঁ ভাই, কেউ যদি মনে করে পাঠাটা নিয়ে সাথে দুই তিনটা পাঠি নিয়ে প্যাকেজ করে নেবে,
ওরে বাবা, আজকে আমার কাছে যেগুলো মেয়ে বাচ্চা আছে, আর যদি ওই পাঠার বাচ্চাটা কেউ লে দিয়ে যদি প্রথম অবস্থা ছোট্ট করে মানে তিন চার পিস মেয়ে বাচ্চা আর মনে করেন যে একটা পাঠার বাচ্চা নিয়ে শুরু করে ভাই, আমার মনে হয় ওই ছয় মাস পর থেকে ওর আর কোনো চিন্তা ভাবনা করা লাগবে না।
হ্যাঁ হুম হুম হ্যাঁ, মানে পিছে ঘুরে তাকানোর সময় থাকবে না,
না, ওর থেকে আল্লাহ দিলে মনে করেন আস্তে আস্তে এই একশোটা কিনে বিশটা কিনে ভাই, মেলা ছাগল মনে করেন টাকা আছে বলেই আপনি একবারে বিশটা তিরিশটা চল্লিশটা ছাগল কিনলেন, আপনি খামার শুরু করলেন বলেই মনে করলেন আপনার হবি ভালো, আপনি অল্প নিয়েই শুরু করেন, অল্প ভালো জিনিস নিয়ে শুরু করেন।
শুধু যত্ন করে লালন পালন করতে হবে। হুম, প্রস্রাব করবে মনে হয়। হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা ভাই, এটার বয়স কেমন, দাম কেমন?
এটার বয়স আপনার চার মাস, আর এটার দাম পড়বে একদম বিশ হাজার পাঁচশো।
হুম, একদম বিশ হাজার পাঁচশো। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
এই দেখেন ভাই বাচ্চাই মনে করেন যে এগুলা হলো তোতাপুরি খাসির বাচ্চা, এরই জোড়া মানে এক মায়েরই, আরেকটা আছে ওটা একটু ডিপ কালার।
হ্যাঁ হুম
এই যে আপনার মনে করেন যে এটা একটু এই যে একটা, হ্যাঁ হ্যাঁ এই যে এই যে দুটো বাচ্চা, আর দুইটাই খাসির বাচ্চা ভাই, ফুল দেখেন মুখটা দেখেন মুখ,
আচ্ছা, ঢুকাই দেন দেখি, একটা হালকা আর একটা একটু ডিপ। আচ্ছা এই যে দেখাই দিলাম। হ্যাঁ এই যে দুইটাই খাসি নাকি ভাই? যারা শখ করে হ্যাঁ খাসি লালন পালন করতে চান তারা দুইটা একসাথে নিলে সব থেকে বেনিফিটেড হবে যে খাওয়া দাওয়া ভালো করবে, একসাথে বড় হবে।
এবং ওইটা না ভাই খালি দুইটা একসঙ্গে নিলে আমি কিছু ছাড়ও দিতে পারবো, কারণ আমি যদি দুই জায়গার দুইটা বাচ্চা দিই তাহলে আমার মনে করেন ডবল খুরসা না, ধরেন যে কিছু না হলেও হাজার হাজার মনে করেন এক হাজার এক হাজার দুই হাজার টাকা খুরসা হচ্ছে, দুইটা যদি একসঙ্গে নেয় আমি ওই খুরসাতেই আমি দিয়ে দিতে পারছি।
হুম হুম ছাড়ও দেবেন। হুম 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 হুম
দেখা যাচ্ছে যে দুইটা মনে করেন কিছু না হলেও আমি মনে করেন পাঁচশো পাঁচশো হাজার টাকা কমে যাচ্ছে, তাহলে দামটা আমি একটু কমায় দিলাম, তাহলে আমি দুইটা বাচ্চা এই কাটে কাটে নিলে আপনার আঠারো হাজার টাকা পিস পড়বে।
হুম হুম হুম
আর একসঙ্গে যদি কেউ নেয় আমি আঠারো না ভাই দুই হাজার টাকা কম দিয়ে চৌত্রিশ হাজার টাকা, সতেরো হাজার টাকা পিস, সতেরো হাজার টাকা এক হাজার।
আঠারো, হ্যাঁ হুম, সত্তর হাজার টাকা করে, মানে পিস প্রতি এক হাজার টাকা কমে যাবে।
এবং এর মধ্যে কিয়ারিং খরচা, বিকাশ খরচা, পাঠারের দায়িত্ব সব কিছু আমার, সব
হ্যাঁ হ্যাঁ হুম হুম সব কিছু আপনার। আচ্ছা, এই দুইটা হচ্ছে চৌত্রিশ একসাথে, আর আলাদা নিলে ছত্রিশ, আঠারো হাজার টাকা করে পিস।
আঠারো হাজার টাকা পিস।
ভাই আপনার নাম্বার বলেন, দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারটা মিলাই নেবেন।
জি ভাই, আমার নাম্বার জিরো ওয়ান seven two one উনিশ বত্রিশ বিরানব্বই।
হ্যাঁ, zero one seven two one উনিশ বত্রিশ বিরানব্বই।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সব সময় দিন রাত চব্বিশ ঘন্টা খোলা থাকে, সমস্যা নেই।
হ্যাঁ, যে কোনো সময় ফোন দিতে পারবে, ছাগল সম্পর্কে যে কোনো বিস্তারিত কথা বলতে পারবে।
অবশ্যই অবশ্যই, এবং পরামর্শের জন্য ফোন দেবো, সমস্যা নেই।